একটা জীবন ধ্বংস করতে শুধুমাত্র একটা ভুল সিদ্ধান্ত কিংবা একটা ভুল মানুষই যথেষ্ট। জলকে নষ্ট করে পানা, বাঁশকে নষ্ট করে ঘুণ পোকা, আর মানুষকে নষ্ট করে তার চিন্তা। কথায় আছে, চিতা একবার পোড়ায় আর চিন্তা পোড়ায় বারবার। চিন্তা নামক গাছে কখনো ভালো ফল আসে না, তাই চিন্তা করে কোনো লাভ নেই। আজ পর্যন্ত এমন কোনো সমস্যার সমাধান হয়েছে চিন্তা করে? এমন যদি একটা সমস্যারও সমাধান হয়ে থাকে তাহলে আমি বলবো তুমি চিন্তা করো। চিন্তা করে কিছুই সমাধান হয় না, বরং আরও শরীর মন ভেঙে যায়। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো মুখোশধারী মানুষগুলোকে চিনতে পারা, কারণ এরা ভালো মানুষের সঙ্গেই থাকে। তুমি মানুষের খুব কাছে থেকেও মানুষকে চিনতে পারবে না। যখন ভাববে তুমি সেই মানুষটাকে চিনে গেছো, সেই মুহূর্তে তোমাকে সে ভুল প্রমাণ করে দেবে। সে তোমাকে আবার একটা নতুন রূপ দেখাবে। অতিরিক্ত আঘাতের ফলে মানুষ হয় নষ্ট হয়, না হলে শক্ত হয়। যদি শক্ত হয়ে যায় তাহলে তাকে ভাঙার মতো ক্ষমতা আর কারো থাকে না। যে একবার এই পৃথিবীতে নিজের চোখের জল মুছে হাসতে শিখে গেছে, তাকে কাঁদাবে এমন মানুষ এই পৃথিবীতে নেই। কেউ তাকে কাঁদাতে পারবে না। তুমি যদি নিজেকে শুধরে নাও, নিজেকে শক্ত করো, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আর যদি তুমি নরম প্রকৃতির হও, তুমি যদি অল্পতেই ভেঙে পড়ো, তাহলে আমি বলবো এই পৃথিবীতে তোমার বেঁচে থাকা খুব কঠিন, খুব কঠিন হয়ে দাঁড়াবে। কারণ এই পৃথিবীর মানুষরা নরম জায়গায় আঘাত করে।